ব্যারাকপুর ফিশারি গেটে পথ দুর্ঘটনার পর শনিবারও বন্ধ ৮১ নম্বর রুটের বাস চলাচল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত বৃহস্পতিবার ব্যারাকপুর ফিশারি গেট এলাকায় ৮১ নম্বর রুটের বাসের ধাক্কায় মৃত্যু হয় ৭০ ঊর্ধ্ব সুশীল সিংয়ের। সেই ঘটনার পর শুক্রবার স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে ফিশারি গেট এলাকা থেকে ৮১ নম্বর রুটের বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। শুক্রবারের পর শনিবারও ব্যারাকপুর ফিশারি গেট থেকে বারাসাত তিতুমির বাস ডিপো পর্যন্ত চলা ৮১ নম্বর রুটের বাস চলাচল বন্ধ রয়েছে, যার ফলে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।